দেশের স্বপ্ন আকাঙ্ক্ষাকে চুরি করেছে, তার শাস্তি হইতে হবে, তো প্রচণ্ড রকম শাস্তি হইতে হবে।
নিশ্চয়ই।
আপনাদেরকে নুরুল হুদা থেকে শিক্ষা নিতে হবে। মব শব্দের সাথে আমরা পরিচিত হয়েছি গত 5 তারিখের পরে। বাংলাদেশে গত আওয়ামী 16 বছরে আমরা একটা স্টেট স্পন্সার্ড মব স্টেটে ছিলাম, রাষ্ট্রীয় স্পন্সর করা একটা স্টেটে ছিলাম। এবং এক্সাম্পল দেই, দেখবেন যে বিএনপি, জামাত, শিবির, ছাত্রদল, হেফাজত ধরার ক্ষেত্রে ছাত্রলীগ, যুবলীগ বাড়িতে বাড়িতে গিয়ে লোকজন ধরে নিয়ে আসছে না, পিটায়া, টেনে হিসড়ে, তারপরে টাইনা, আপনার লুঙ্গি পেঁচায়া, দড়ি দিয়া টানা হেঁচড়া করে করে পিটায়া তারপরে হচ্ছে সোপর্দ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা ক্যাম্পাসে দেখবেন কমন নিউজ ছিল, ছাত্রদল শিবিরের তিনজনকে পিটায়া শাহবাগ থানায় সোপর্দ করলো ছাত্রলীগ। বাংলাদেশে প্রত্যেকটা মারামারিতে পুলিশের পিছনে হেলমেট বাহিনীর নামে ছাত্রলীগের মব বাহিনী আমরা দেখছি না গত 16 বছর। বাংলাদেশে শুধু মারামারির মব ছিল না, বাংলাদেশে নাটক সিনেমা করে এমন মব বাহিনীও আমরা দেখছি। আপনার মনে থাকার কথা, ময়লার ট্রাক দিয়ে খালেদা জিয়ার বাড়ি আটকায় রাখছে না? বাংলাদেশে নাটক সিনেমা করে এই লোকগুলো গিয়ে খালেদা জিয়ার বাড়ির সামনে কয়টা খুন হয়েছে সেটার তালিকা বসায় দিয়ে আসছিল না? প্রশ্ন হচ্ছে যে সাডেনলি মব নিয়ে এমনভাবে আলোচনা হচ্ছে অ্যাজ if আমরা এমন একটা সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলায় ছিলাম যে সাডেনলি এটা একদম তেলাপোকায় ভরে গেছে।
কিন্তু ব্যারিস্টার ফুয়াদ, এই আমরা হয়তো আপনি যে আশঙ্কা করছেন যে এই বাংলাদেশে আমরা ছিলাম না, সেই বাংলাদেশে যাওয়ার স্বপ্ন তো আসলে আমরা দেখছি, সেই রাস্তাটিতেই তো আমরা হাঁটছি।
হ্যাঁ, কিন্তু প্রশ্ন হচ্ছে আলোচনার কনটেক্সটে আসতে হবে না, ওইটা অ্যাকসেপ্টেবল নয়, আলোচনা আমি আসতেছি।
তাহলে এখন কেন আসলে এভাবে মব ভায়োলেন্স হবে?
প্রশ্ন হচ্ছে আলোচনা করতে হবে যে একটা অসভ্য 16 বছরের মব রুল থেকে আমরা বের হয়ে এসে একটা পিসফুল সিভিলাইজেশনাল ট্রানজিশনে আমরা যাব কিভাবে। কিন্তু টোটাল মিডিয়া ইস্যুটাকে এমনভাবে ফ্রেম করছে অ্যাজ if Bangladesh রাষ্ট্রে কোনোদিন মব ছিল না, বাংলাদেশের সমাজের পরতে পরতে মব ছিল। বাংলাদেশে আপনি দেখবেন যে কাজের বুয়াদেরকে পিটায় মেরে ফেলছে, দারোয়ানকে রাস্তায় পিটায় মেরে ফেলছে, বাচ্চাদেরকে ধরে রাস্তাঘাটে পিটায় মেরে ফেলছে, ডাকাত ধরে অন্ধ করে দেয়, হাত পাও কাইটা দেয়। বাংলাদেশের সোসাইটির ভিতরে এটা আছে। অতএব যেটা করেছে আওয়ামী লীগের মিসরুল, বিচারহীনতা যেটা করেছে গত 16 বছরে, এই টেন্ডেন্সিটাকে আরও ডেটারিয়েট করেছে, আরও খারাপ করেছে। অতএব সেইটা স্বীকার করতে হবে যে বাংলাদেশে 5ই আগস্টের পরে মবক্রেসি অথবা মব জাস্টিস হয়নি। সেকেন্ড হচ্ছে বর্তমানে কি মব জাস্টিস আছে, মবক্রেসি আছে? না। মবক্রেসি থাকবার জন্য যেটা হচ্ছে একটা সিস্টেম্যাটিক, ওয়াইড স্প্রেড এবং স্টেট স্পন্সরশিপ লাগে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি মব জাস্টিসকে সমর্থন করছে? প্রশাসনের মাধ্যমে কি কখনো এটাকে এনকারেজ করবার চেষ্টা করছে? মন্ত্রী এমপিরা অথবা উপদেষ্টারা কি বলবার চেষ্টা করছে এটাকে সাপোর্ট করে কথা বলবো?
এই সিসি নুরুল হুদা কিন্তু 10 মাস ঢাকাতেই ছিলেন, তার নিজ বাড়িতেই ছিলেন।
এই সরকার তাহলে এতদিন কেন তাকে গ্রেপ্তার করলো না?
সেইটা তো, হ্যাঁ, এটা তো আলোচনা, এটা ন্যায্য প্রশ্ন, এইটা খুবই ন্যায্য প্রশ্ন।
বিএনপি একটি মামলা করলো, সকালে মামলা হলো, বিকালে তার বিরুদ্ধে মব হলো।
এবং আমি গত সেপ্টেম্বর থেকে এই কথা বলেছি, মামলা কিন্তু আরও হয়েছে, 3টা নির্বাচন কমিশনের এগেনস্টে সেপ্টেম্বর অক্টোবরে আরও কয়েক ডজন মামলা হয়েছে। এই প্রশ্নের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমারও, কোথায় ছিলেন আপনারা, ঘুমাইছিলেন কেন, 10 মাস ধরে তাকে গ্রেফতার কেন করেন না? আমরাও দাবি করেছি যে বাংলাদেশের স্বপ্ন নষ্ট করেছে যারা, আপনি ফৌজদারি অপরাধ হয় কিভাবে? আপনি যেমন চুরি করেন, ডাকাতি করেন, লুণ্ঠন করেন, কিন্তু যে স্বপ্ন চুরি করেন, আপনি আমার আকাঙ্ক্ষা চুরি করেন, আমি আমার 16 বছর ভোট দিতে পারিনি, আমার জীবন থেকে যে 16টা বছর কেড়ে নিয়ে গেছেন, 16 বছর যারা জনপ্রতিনিধি হইতে পারে নাই, রাজনীতি করতে পারে নাই, বাড়িতে ঘুমাইতে পারে নাই, সেই 16 বছরটা ফিরাইয়া দেওয়ার অপরাধটা কোনটা? সেই অপরাধের সাথে জড়িত হচ্ছে এই 4টা কমিশন, ইনক্লুডিং 111-এর কমিশন। যদিও স্যাডলি বিএনপি 111-এর কমিশন নিয়ে কোনো কথা বলে না। এই 3টা কমিশনকে আপনি কি শাস্তি দেবেন? আমরা যারা আইনজীবী, আমাদের এই যে অ্যাপ্রোপ্রিয়েশন সম্পর্কে লিগ্যাল এলিমেন্ট আছে, কিন্তু এই যারা দেশের স্বপ্ন আকাঙ্ক্ষাকে চুরি করেছে তার শাস্তি হইতে হবে তো, প্রচণ্ড রকম শাস্তি হইতে হবে।
নিশ্চয়ই।
কিন্তু এর মানে এইটা না যেটা হয়েছে সেটা কাম্য না। কিন্তু প্রশ্ন হচ্ছে নেশনকে মাথায় রাখতে হবে, this not the first time it happened. এইটা গত 16, 17, 18 অথবা তারও আগে থেকে এই সমাজের পরতে পরতে রয়ে গেছে। সেই বিচারহীনতার জায়গাটাকে অ্যাড্রেস করতে হবে, ললেসনেস, যেটার মূল জায়গাটা হচ্ছে law enforcement agencies, intelligence agencies এবং হচ্ছে জুডিশিয়ারি।
হ্যাঁ, সেখানেই তো প্রশ্নটা আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তো দাঁড়িয়েই ছিলেন সেখানে, তারা নির্বিকারভাবে কেন দাঁড়িয়ে থাকলেন?
ওইটা ইনভেস্টিগেশন করা হোক যে তারা তাদের সামনে থেকে গ্রেফতার না করে তারা কেন এটা অ্যালাউ করলো, এটা তো পার্ট অফ the investigation হবে, এইটা পার্ট অফ the justice সিস্টেমকে তাকে ডিল করতে হবে।
জি
থার্ড যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমলাতন্ত্রের জন্য এটা একটা বাস্তবতা, এটা তাদেরকে মাথায় রাখতে হবে। দালালি, বেইনসাফি, ফ্যাসিবাদের পক্ষে যদি আপনারা দাঁড়ান, এই রাষ্ট্র আপনাকে প্রোটেকশন দিতে পারবে না দিন শেষে।
নিশ্চয়ই,
এই দালালি বন্ধ করে আপনাদেরকে নুরুল হুদা থেকে শিক্ষা নিতে হবে। ওই যে কি গণতন্ত্র না গণজাগরণ মঞ্চ, ওই যে ইয়ে ভাই মিলন ভাইদের সরকারের সময় মখা আলমগীররা মিলে করেছিল না, নুরুল হুদা কিন্তু চাকরি থাকা অবস্থায় সেই মঞ্চে জয়েন করেছিল। 72 ক্যাডারের লোক কিন্তু, 72-73-এর তোফায়েল ক্যাডার মানে হইল আওয়ামী প্রতিবন্ধী ক্যাডার, যারা মেধার ভিত্তিতে হয় নাই, আওয়ামী লীগের মুজিব কোটের পেঙ্গুইন ক্যাটাগরিতে হয়েছে, ওই ক্যাটাগরির ক্যাডার হয়ে তারপরে হচ্ছে আপনার সরকারের বিরুদ্ধে ওপেনলি রেভল্ট করছে আমলারা। এই আমলাদের বিচার বিএনপিও করে নাই এবং এই জন্য তাদেরকে কিন্তু পরতে পরতে এটার জন্য পস্তাইতে হয়েছে।
জি।